চলে আসলো জমিতে। তো দেখতে পাচ্ছ খুবই
উঠে যাবে আর নিচে নামবে না। তো
অনেক কৃষক ভাইরা কিন্তু তাদের গোপন যে তথ্য বা
কোয়ালিটিটা দেখতে পাচ্ছ, তো সঠিকভাবে কিন্তু আমরা এই গুড়ির মধ্যে বন্ধুরা এটাও কিন্তু জানা অবশ্যই দরকার। আমি কিন্তু আমাদের ক্ষতি করেও তোমাদের দেখানোর চেষ্টা করি যাতে তোমরা সুন্দরভাবে বুঝতে পারো।
সো প্রিয় বন্ধুরা, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় প্রিয় বন্ধুরা অনেক অনেক ভালো আছি। তো চলো তোমাদের সামনে তুলে ধরি আরো নতুন নতুন কিছু জিনিস। তো ধৈর্য সহকারে প্রিয় বন্ধুরা দেখবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এখানে দেখো দুষ্টুটা কি করছে, দেখতে পাচ্ছ? জমিতে আসলেও দুষ্টুমি করতে শুরু করে দেয়। তো চলো বন্ধুরা দেখা যাক ভিডিওটা।
বন্ধুরা তোমাদের তো বলেইছিলাম এতদিন কিন্তু বৃষ্টি আসেনি, তার জন্য কিন্তু আমরা যে এখানে ট্যাংরা ছিল সেই ট্যাংরাগুলা কিন্তু তুলতে পারিনি। তো তার পরবর্তীতে কিন্তু বৃষ্টি এসে গেল, আর বৃষ্টি আসার পর কিন্তু মাটিও একদম নরম হয়ে গেল। তারপর কিন্তু আজকে অনেকগুলা ট্যাংরা তুলে দিয়েছে। দেখতে পাচ্ছ এই যে সিমের লতগুলা দেখতে পাচ্ছ, অনেক কিছু, অনেক সিমের লতগুলা। তো সিমের লতগুলা কিন্তু প্রায় শুকিয়ে গেল। তো আরেকটু শুকালেও কিন্তু বা আজকে আমরা বিকালের মধ্যে কিন্তু এই লতগুলার মধ্যে এখন একদম আগুন লাগে এই জায়গাটাকে একদম পরিষ্কার করে ফেলতে হবে। তো জেঠুদের জমিতেও কিন্তু পরিষ্কার করে ফেলেছে। তো তারপর কিন্তু ট্রাক্টর দিয়ে জমিকে খোদাই করা হচ্ছে। আর দেখতে পাচ্ছ আমাদের এখানেও কিছু পরিমাণ ট্যাংরা রয়েছে, যেখানে আমরা সিম গাছ লাগিয়েছি, সেই জায়গাটাও কিন্তু প্রিয় বন্ধুরা পরিষ্কার করে ট্যাংরাগুলোকে তুলে পরিষ্কার করে ফেলছে। তো চলো এখন তোমাদের দেখাই, আমাদের জমিতে দেখলে তোমাদের দেখাবো, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে। আমি একদম দাপে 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 দেখাবো। তো তোমরা কৃষিকাজের সঙ্গে সঙ্গে গ্রামের সৌন্দর্য উপভোগ করতে পারবে। তো ভিডিওটা ধৈর্য সহকারে প্রিয় বন্ধুরা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের জেঠুদের জমিতে কিন্তু সেদিন কিন্তু দেখিয়েছিলাম কালকে এখান দিয়ে ট্রাক্টর দিয়ে খোদাই করা হয়েছে। তো আজকে কিন্তু এদিক দিয়ে ট্রাক্টর দিয়ে খোদাই করা হবে। আর দেখতে পাচ্ছ অনেকগুলা বক পাখি কিন্তু চলে আসলো। তো বক পাখিগুলাকে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। তো চলো তোমাদের একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি। তো চলো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে প্রিয় বন্ধুরা, অনেকগুলা বক পাখি চলে আসলো জমিতে। তো দেখতে পাচ্ছ খুবই কিন্তু সুন্দর লাগছে। তোমাদের তো বলেছিলাম যে বক পাখিগুলা কিন্তু যখন জল দেওয়া হয় জমিতে তখনই চলে আসলো। তো আর যখন ট্রাক্টর দিয়ে খোদাই করা হচ্ছে তখনও কিন্তু অনেকগুলা বক পাখি চলে আসলো। দেখো আমি একটা টুকরো দিয়ে, মাটির টুকরো দিয়ে যখন নিলাম বক পাখিগুলো সবগুলো উড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে বক পাখিগুলাকে। অনেকগুলা বক পাখি বন্ধুরা চলে আসলো কৃষি জমিতে, অনেক অনেক দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগছে বন্ধুরা বক পাখিগুলাকে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে প্রিয় বন্ধুরা। তো বন্ধুরা তোমাদের তো বলেছিলাম যে সেদিন আমাদের জেঙা গাছে কিন্তু ট্রাক্টর দিয়ে খুব সুন্দর করে খোদাই করা হয়েছে, কিন্তু জেঙা গাছের পাশাপাশি যেটা আমি বললাম যে সেটা কিন্তু কোদাল দিয়ে আমরা খোদাই করে ফেলবো। তো চলো তোমাদের সামনে থেকে দেখানোর চেষ্টা করি অ্যাকচুয়ালি কি সেটা হচ্ছে কিনা আর তোমরা কি করে করবে, চলো এটাও দেখাই।
বন্ধুরা চলে আসলাম আমাদের জেঙ্গা জমিতে। তো তোমাদের কিন্তু বলেছিলাম যে এই জায়গার মধ্যে কিন্তু শুধুমাত্র ট্রাক্টর দিয়ে মিডিল দিয়ে কিন্তু ট্রাক্টরটা খোদাই করা হয়েছিল মাটিটা। আর এই যে জায়গাটার মধ্যে কিন্তু অনেক পরিমাণে ঘাস ছিল, সেটা কিন্তু বন্ধুরা কোদাল দিয়ে একদম কোদাল দিয়ে পরিষ্কার করে ফেলেছে। তো তোমাদের দেখাবো। আর আমি কিন্তু কালকেই বন্ধুরা বলেছিলাম যে এই যে জেঙা গাছের গুঁড়িতে কিন্তু ট্রাক্টর নেওয়া সম্ভব না, কারণ যদি ট্রাক্টরটা নিয়ে যাওয়া হয় তাহলে কিন্তু এমন হয়তো পারে যে ঝেঙা গাছের যে গুঁড়িটা আছে সেটা কিন্তু কেটে যেতে পারে। তার জন্য কিন্তু লোক দিয়ে আমরা কিন্তু খোদাই করে ফেললাম কোদাল দিয়ে খুবই সুন্দরভাবে। আর বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে চলে যায়। আর যারা ফেসবুকে দেখছো আমার ভিডিওটা, তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবে, যাতে বন্ধুরা ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে চলে যায়। অনেকে কিন্তু আমার ভিডিও দেখো কিন্তু তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, তো তার জন্য কিন্তু অনেক অনেক কষ্ট হয়। কারণ বন্ধুরা তোমাদের জন্য একমাত্র ভিডিও করি, কাজ করে কাজের ফাঁক যেখানে পাই বা কাজের পরে কিন্তু আমি ভিডিও করি। তো ভিডিও বানাতে তারপর বাড়িতে গিয়ে বানাতে হয়, তারপর আবার কৃষি জমিতে আসতে হয়। তো সেটা কিন্তু বন্ধুরা অনেক পরিশ্রম করতে হয়। শুধুমাত্র তোমাদের উদ্দেশ্য আমি দেখানোর জন্য ভিডিও তৈরি করি। তো তোমাদের কাছ থেকে একটি অনুরোধ থাকবে, তো এতটুকু ভালোবাসা তো প্রিয় বন্ধুরা আমাকে দিতেই পারো। তো চলো বন্ধুরা তোমাদের এখন দেখায় আমরা কোদাল দিয়ে কিভাবে পরিষ্কারটা করলাম। প্রিয় বন্ধুরা চলে আসলাম আরেকটি জমিতে, যে জমিতে আমরা ঝেঙা গাছ করেছিলাম। তো সামনে যে ঝেঙা গাছে করেছিলাম বা যে জমিতে ঝেঙা গাছ করেছিলাম সেই জমির যতগুলা লত ছিল সেই লতগুলা কিন্তু আমরা তুলে নিলাম খুবই সুন্দরভাবে। যেটা বন্ধুরা তোমাদের বারবারই বলি, কাজটা কিন্তু সহজ হলো, সেই কাজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো দেখতে পাচ্ছ এই যে জমিটার মধ্যে বা ঝেঙা গাছ আমরা লাগিয়েছি সেটা কিন্তু অনেকগুলা লত মাটিতে পড়ে রয়েছে বা অনেকগুলা লতকে কিন্তু উঠানো বাকি রয়েছে, কারণ বৃষ্টির সাথে সাথে যখন বাতাস চলে আসলো তখন কিন্তু এই লতগুলো আবার মাটিতে পড়ে গেল। তো সেটা যাতে আবার সুন্দর করে তুলতে হবে। যদি এই লতগুলা আমরা তুলে দিই, যদি একদিনই বৃষ্টি বা বাতাস না আসে তাহলে কিন্তু লতগুলা উপরে উঠে যাবে আর নিচে নামবে না। তো লতগুলা তোলার পরবর্তীতে যদি আবার হাওয়াটা চলে আসে তো এই কাজটা কিন্তু আমাদের আবার করতে হবে। তো এটার কারণে সেদিন আমরা কিন্তু লতগুলা খুব সুন্দরভাবে তুলে দিয়েছিলাম, কিন্তু বিকালের মধ্যে কিন্তু বাতাস চলে আসলো, তার জন্য কিন্তু এই কাজটা আমাদের আবার করতে হবে। তো তোমাদের তো দেখালাম সেদিন যে কিভাবে কি সঠিক পদ্ধতিতে আমরা লত তুলি। তো চলো তোমাদের সামনে শেয়ার করব না, কারণ সেদিন তোমাদের দেখিয়েছিলাম কিভাবে আমরা লত তুলি। তো তোমরা যারা আমার ভিডিও দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলের মধ্যে গিয়ে সেই ভিডিওটা দেখতে পারো, কারণ লটটা কিন্তু তোলা অনেক সহজ, কিন্তু এটার উপর কিন্তু নির্ভরশীল করে তোমাদের গাছে কতটুকু পরিমাণ ফসল ধরবে। তো চলো বন্ধুরা এখন লট তুলি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো বন্ধুরা তোমাদের তো গতকাল দেখিয়েছিলাম যে আমাদের কিন্তু দুইটা জায়গার মধ্যে আমরা পটল গাছের গাছ লাগালাম। তো একটা গাছের বর্তমান অবস্থা সম্পর্কে তোমাদের সামনে তথ্য তুলে ধরলাম। তো কালকে একজন ভাই কিন্তু বা পরশুদিন একজন ভাই কিন্তু আমাকে অনেক কমেন্ট করেছে, একজন কমেন্ট করেছে। তো সেই কমেন্টটা করা মাত্র কিন্তু আমার অনেক অনেক ভালো লাগলো। তো তোমরাও কিন্তু বন্ধুরা আমার ভিডিওটা দেখে কমেন্ট করবে, কারণ কমেন্ট করলেই বুঝবো যে তোমাদের সামনে ভিডিওটা গেছে আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো চলো বন্ধুরা, এখন আমাদের জমিতে যে আরেকটি জায়গার মধ্যে আমরা পটল গাছ লাগিয়েছি, একদম সঠিক পদ্ধতিতে করায় কিন্তু সেই পটল গাছের জমিতে ফসল চলে আসলো। তো চলো তোমাদের দেখাই, আর তোমরা কিভাবে করবে সেটা তোমাদের সামনে আমি প্রত্যেকদিন শেয়ার করি। আমরা যেভাবে কৃষিকাজ করি সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো চলো তোমাদের দেখাই। বন্ধুরা, চলে আসলাম আমাদের আরেকটি জমিতে। তো একটা জমি এদিক দিয়ে আসলো, সেই জমিতে তোমাদের দেখালাম যে পটল গাছের বর্তমান অবস্থাটা কেমন। তো আমাদের মতো যদি তোমরা কৃষিকাজ করতে চাও অবশ্যই বন্ধুরা আমার ভিডিও দেখতে পারো। আশা করি তোমাদের ভালোই লাগবে, তোমাদের অনেক কিছু আমি জানাতে পারবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই জমিতেও কিন্তু যে মাটিটা কিন্তু কোদাল দিয়ে বন্ধুরা আমরা পরিষ্কার করে দিলাম। মাটি যে গাছের যে গুঁড়িটা, সেই গাছের গুঁড়ির মধ্যে কিন্তু আবার নতুন করে মাটি দিয়ে দিলাম, কারণ বৃষ্টির প্রভাবে কিন্তু মাটিগুলা শক্ত হয়ে গেল। তারপর এই যে ড্রেনের মধ্যে যে মাটিগুলা ছিল সেই মাটিগুলা কিন্তু গাছের গুঁড়ির মধ্যে দিলাম, যাতে গাছটা আরও সুন্দরভাবে বন্ধুরা ওঠে। আর চলো তোমাদের দেখাই আমাদের জমিতে এখন বর্তমানে কতটুকু ফসল এসেছে। চলো তোমাদের সামনে এটা শেয়ার করি। হয়তোবা অনেক কৃষক ভাইরা সেটা শেয়ার করবে না, কারণ তো আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, কারণ তোমরা যদি না দেখো তাহলে কি করে বুঝবে যে কৃষিকাজে কৃষক ভাইরা কতটুকু অর্থ উপার্জন করে থাকে, তাদের জীবনযাত্রা কিভাবে চলে। যারা বন্ধুরা কৃষিকাজ নাও করে থাকো তারাও কিন্তু কৃষকদের জীবনযাত্রা সম্বন্ধে অনেক কিছু জানা দরকার। কারণ বন্ধুরা আমরা কিন্তু বেঁচে থাকার মূল উদ্দেশ্য বা বেঁচে থাকার জন্য কিন্তু খাবারের প্রয়োজন, আর সেই খাবারের যোগান কিন্তু কৃষক ভাইরা আমরা দিই। তো অবশ্যই বন্ধুরা তোমরা তাদের জীবন সম্পর্কে বা তারা কিভাবে কৃষিকাজ করে সেটা কিন্তু তোমাদের সকলেরই জানা দরকার। তো চলো বন্ধুরা তোমাদের দেখাই এখন বর্তমানে আমাদের জমিতে কতটুকু ফসল চলে আসলো। দেখতে পাচ্ছ বন্ধুরা ফসলের কোয়ালিটিটা দেখতে পাচ্ছ। তো সঠিকভাবে কিন্তু আমরা কৃষিকাজ করায় কিন্তু আমাদের জমিতে খুব সুন্দরভাবে আর ভগবানের আশীর্বাদে কিন্তু আমাদের জমিতে খুব সুন্দরভাবে চলে আসলো ফসল। তো তোমরা যদি আমাদের মতো কৃষিকাজ করতে চাও তো অবশ্যই আমার ভিডিও দেখতে পারো প্রিয় বন্ধুরা। তো দেখতে পাচ্ছ তোমাদের কাছে এই ফসলগুলো কেমন লাগছে দেখতে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ এই যে ফুলগুলা, তো একজন ভাই আমাকে কমেন্ট করেছিল, আমি আবারও বলছি আমার খুবই খুবই ভালো লাগলো। তো এমনভাবে বন্ধুরা তোমরা কমেন্ট করবে, কারণ তোমরা কমেন্ট করলে আমার যে ভিডিও আমি বানাই তাতে আমার সফলতা অর্জন হয়, এটা আমি মনে করি। তো অবশ্যই তোমরা কমেন্ট করে প্রিয় বন্ধুরা জানাবে। তো চলো বন্ধুরা এখন দেখাই তোমাদের আবারও আরেকটি গাছে যে আমাদের পটলের কিন্তু বন্ধুরা কোয়ালিটিটা দেখতে পাচ্ছ। তো তোমাদের কাছে এই পটলটা দেখতে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে প্রিয় বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, তোমাদের তো বলেইছিলাম বৃষ্টির পরবর্তীতে মাটিটা শুকিয়ে গেল। তো মাটিটা পর্যাপ্ত পরিমাণে শুকিয়ে গেলে আমরা কিন্তু মরিচ গাছ লাগিয়ে দেবো। তো তোমাদের সামনে আমি বলেছিলাম, তো আমরা কিন্তু কালকে বিকালের মধ্যে মরিচ গাছ লাগিয়ে দিলাম। আর তোমাদের সামনে আমি ভিডিওটা করতে পারিনি, কারণ বন্ধুরা
হঠাৎ করে দিনের আবহাওয়াটা এত পরিবর্তন হয়ে গেল, আমরা মনে করেছিলাম যে বৃষ্টি চলে আসবে প্রিয় বন্ধুরা, তার জন্য তাড়াতাড়ি করে মরিচ গাছ আমাদের লাগাতে হলো। তো মরিচ গাছ আমরা কি করে লাগালাম চলো তোমাদের সাথে এটা শেয়ার করি।
প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু অনেক অনেক পরিমাণ চারা ছিল। তো দেখতে পাচ্ছ মাঝে মধ্যে কিন্তু ফাঁক রয়েছে, কারণ সেই জায়গা থেকে কিন্তু আমরা মরিচ গাছের চারাটা তুলে আমরা জমিতে লাগিয়ে দিলাম। তো চলো তোমাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই যে জায়গাটার মধ্যে তোমাদের বলেছিলাম আমরা কোন জায়গার মধ্যে মরিচ গাছ লাগাবো সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরবো, কারণ আমি আগেই বলেছিলাম যে আমরা এই জায়গার মধ্যে মরিচ গাছ লাগাবো। তো বন্ধুরা চলো আমরা কি করে মরিচ গাছ লাগালাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ যারা নতুন কৃষিকাজ করছো তারা অবশ্যই জানো না সঠিক পদ্ধতিতে কীভাবে মরিচ গাছ লাগাবে, যাতে অন্যদের মতো তোমাদের জমিতে খুব সুন্দরভাবে ফসল তুলে আসবে। অনেক কৃষক ভাইরা কিন্তু তাদের যে পরামর্শটা কিন্তু অনেক কৃষক ভাইদের দেয় না, কারণ যদি না দেয় প্রিয় বন্ধুরা, যারা নতুনভাবে কৃষিকাজ করবে তারা কিন্তু কৃষিকাজ করতে পারবে না। তো আমি তার জন্য তোমাদের সামনে শেয়ার করি বা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যাতে নতুন নতুন যারা কৃষিকাজ করে তারা যাতে খুব সহজেই সুন্দরভাবে সঠিক পদ্ধতিতে কৃষিকাজ করতে পারবে। তো চলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি যে আমরা কিভাবে মরিচ গাছ লাগালাম।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের মরিচ গাছের যে অবস্থা, কালকে কিন্তু আমরা লাগিয়েছিলাম। তো লাগানোর পর কিন্তু আমরা জল দিইনি, কারণ বন্ধুরা মাটিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল ছিল। কারণ তোমাদের বলেছিলাম যে বৃষ্টি আসলো, তো পর্যাপ্ত পরিমাণে যদি জল থাকে তাহলে কিন্তু মরিচ গাছ লাগানোর পর জল দিতে হবে না, কারণ মাটি কিন্তু দেখতে পাচ্ছ এখনও কিন্তু ভিজা রয়েছে, মানে মাটির মধ্যে কিন্তু জল রয়েছে। যদি বন্ধুরা বৃষ্টি না থাকতো, মাটিটা যদি শুকনো থাকতো, তাহলে কিন্তু তোমরা গাছটা লাগিয়ে জল দেওয়া একদম জল দিতেই হবে যাকে বলে বন্ধুরা, কারণ মাটি শুকনো থাকে, গাছটা যাতে গাছের যে শিকড়টা সেটা যাতে মাটি থেকে জলটা শোষণ করতে পারে এতটুকু ক্ষমতা হওয়ার জন্য গাছটা লাগানোর পরবর্তীতে কিন্তু তোমাদের জল দিতে হবেই হবে। কিন্তু আমরা জল দিইনি, সেটার কারণ হচ্ছে মাটিতে কিন্তু জল আছে, যেহেতু মাটিটা ভিজা। তো দেখতে পাচ্ছ গাছের যে আগাটা কিন্তু গাছের আগার মধ্যে যতটুকু পরিমাণ পাতা ছিল সেই পাতাটা কিন্তু আমরা কেটে নিলাম। দেখতে পাচ্ছ প্রত্যেকটি গাছের কিন্তু আমরা সেম করলাম। তো প্রিয় বন্ধুরা প্রত্যেক দিন আমি ভিডিও নিয়ে আসবো, কারণ আমরা গতকাল বিকালের মধ্যে আমরা গাছ লাগিয়েছি। তো 2-3 দিন পরে এই গাছের বর্তমান অবস্থাটা কেমন হয়, তো গাছ লাগালাম, তারপরে কিন্তু দেখতে পাচ্ছ গাছের এই অবস্থা। তো 2-3 দিন পরে দেখতে পারবে গাছটা কিন্তু খুবই সুন্দর হয়ে উঠবে। তো তোমাদের সঙ্গে আমি প্রত্যেক দিন শেয়ার করব কৃষিকাজের নতুন নতুন ভিডিও। তো যারা অবশ্যই কৃষিকাজের সম্বন্ধে জানতে চাও অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে তোমাদের কাছে নতুন নতুন ভিডিও চলে আসে। আর যারা ফেসবুকে দেখছো তারা কিন্তু অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবে, যাতে ভিডিও ছাড়া মাত্রই তোমাদের সঙ্গে চলে যায়, তোমাদের সামনে চলে যায় প্রিয় বন্ধুরা। তারপর এই গাছের যে গুঁড়িটা দেখতে পাচ্ছ, চলো বন্ধুরা, একটা গাছ হয়তো বা গাছটা উঠালে আমাদের ক্ষতি হবে, কিন্তু তোমাদের দেখানোর জন্য আমি চেষ্টা করব যাতে তোমরা ভালোভাবে দেখতে পারো। তো চলো একটা গাছ আগে খাঁটি থেকে উঠাই, উঠিয়ে ভালো করে তোমাদের বোঝানোর চেষ্টা করি।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা মরিচ গাছ, দেখতে পাচ্ছ এটা কিন্তু উঠিয়ে নিলাম। তো মরিচ গাছ খাঁটি থেকে যখন উঠাবে তো যেগুলা গাছটা একটু মোটা বা একটু শক্ত হবে বা দেখতে খুবই সুন্দর হবে সেটা কিন্তু আগে লাগাবে। তারপর কিন্তু যে যে গাছগুলো একটু দুর্বল সেটা কিন্তু তোমরা জমিতে পরে লাগাবে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু উঠে নিলাম। তারপর এই যে গাছের আগাটার মধ্যে কিন্তু অনেকগুলো পাতা হলো, তো পাতাটা কিন্তু তোমরা খুব সুন্দরভাবে এইভাবে ছিঁড়ে নেবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু ছিঁড়ে নিলাম। তারপর এই গুঁড়ির মধ্যে বন্ধুরা এটাও কিন্তু জানা অবশ্যই দরকার, এই যে গাছের যে গুঁড়ির মধ্যে আগাটা, এই গুঁড়ির মধ্যে যে আগের যে মাটিটা সেটা কিন্তু তোমরা একদম ঝেড়ে বন্ধুরা মাটিতে ফেলে দেবে, একদম ঝেড়ে মাটিতে ফেলে দেবে। তারপর এই যে শিকড়টা আছে, শিকড়ের পাশাপাশি অনেকগুলা শিকড় আছে, সেই শিকড়টা কিন্তু তোমরা কেটে দেবে। তার জন্য তোমাদের জমিতে খুব সুন্দরভাবে ফসলটা ধরবে বা গাছটি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে ভেবে উঠবে। তারপর তোমরা কাঁচি দিয়ে মাটিকে একটু খোদাই করবে, কারণ আমরা একটু খোদাই করলাম সেটার কারণ হচ্ছে মাটি তো ভিজা, তার জন্য একটু খোদাই করে কিন্তু আমরা মরিচ গাছটা খুব সুন্দরভাবে এইভাবে লাগিয়ে দিলাম। তো এটাই তোমাদের করতে হবে। তো গাছের আগাটা কাটবে, তারপর গুঁড়ি থেকে যে চিকন চিকন গুঁড়িটা আছে সেটা কিন্তু তোমরা ফেলে দেবে চেষ্টা করবে। আর মিডলের যে গুঁড়িটা আছে যেটা বন্ধুরা, যেটা থেকে জলটা শোষণ করবে তাড়াতাড়ি, সেটা যদি বেশি লম্বা হয় তাহলে তোমরা কেটে ফেলে দেবে, একটু বেটে রেখে দেবে বা একটু ছোটো করে দেবে। আর যদি এমন থাকে তাহলে কিন্তু তোমরা আর ছোটো করতে হবে না, তোমরা সরাসরি একটু খোদাই করে দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু আমরা একটু খোদাই করে কিন্তু লাগিয়ে দিলাম। তো তোমরা কিন্তু সঠিক পদ্ধতিতে বন্ধুরা লাগাবে, তার পরবর্তীতে দেখবে তোমাদের গাছও কিন্তু আমাদের মতো খুব সুন্দরভাবে ফসল তুলে ধরবে। তো বন্ধুরা এই চারাটা কিন্তু আবার লাগাতে হবে, কারণ বন্ধুরা এই তোমাদের দেখানোর জন্য কিন্তু আমি চারাটা তুললাম, তো চারাটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তার জন্য এটা লাগিয়ে দেব। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা, আমি কিন্তু আমাদের ক্ষতি করেও তোমাদের দেখানোর চেষ্টা করি যাতে তোমরা সুন্দরভাবে বুঝতে পারো। তো এটার জন্য কিন্তু বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিতে পারো আর একটা লাইক করে দিতে পারো বন্ধুরা, আর শেয়ার করবে। শেয়ার করলে কিন্তু তোমাদের মতো আরও অন্যান্য বন্ধুদের কাছে আমার ভিডিওটা চলে যাবে, যারা কৃষিকাজ সম্বন্ধে অনেক কিছু জানতে চাও বা কৃষিকাজ করতে করে অনেক মুনাফা অর্জন করতে চাও।
তো বন্ধুরা অনেক কৃষক ভাইরা কিন্তু তাদের গোপন যে তথ্য বা গোপন যে জিনিসটা আছে যেটা দিয়ে তারা অধিক অধিক মুনাফা অর্জন করে সেটা কিন্তু কারোর সাথে শেয়ার করে না। কিন্তু বন্ধুরা আমি কিন্তু সকলের সাথে শেয়ার করি যাতে আমার ভিডিওর মধ্যে থেকে নতুন নতুন যারা কৃষিকাজ করতে চাও, তারা তো বন্ধুরা অনেক কিছু জানো না, তারা যাতে সঠিক পদ্ধতিতে কৃষিকাজটা করো। তো বন্ধুরা আমার কথা হলো সবাই কৃষিকাজ করুক, সকলে কিন্তু মুনাফা অর্জন করতে পারবে, যাতে আমার মাধ্যমে হয়তোবা আমি 4 থেকে 5 জনকেও যদি কৃষিকাজ সম্বন্ধে নতুন নতুন তথ্য সাথে সাথে তুলে ধরতে পারি, তারা যদি আমার ভিডিওর মাধ্যমে কৃষিকাজ করে সাফল্য অর্জন করতে পারে, সেটাই কিন্তু আমার কাছে বন্ধুরা অনেক অনেক বড় পাওয়া। আমার আর কিছু লাগবে না, কারণ আমার মধ্যে আমার মাধ্যমে যদি কোনো ভাই কৃষিকাজ করে সাফল্য অর্জন করে, সেটাই আমার কাছে সাফল্য বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লাগলো। তো ভালো লাগলো অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের সামনে চলে আসবে। আর ফেসবুকে যদি দেখে থাকো আমার ভিডিওটা, তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে তোমরা ফলো করে দেবে, যাতে ভিডিও ছাড়া মাত্রই তোমাদের সামনে চলে আসে। তো বন্ধুরা, আমার তরফ থেকে সকলের জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর এই কথা বলে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি প্রিয় বন্ধুরা। তো টাটা বন্ধুরা।